নমস্কার, স্বাগত বাংলা বাইটে। আজ কথা বলবো ইন্ডিগো ফ্লাইট ক্রাইসিস নিয়ে। শুরুতেই এই ভাইরাল হওয়া ভিডিওটি রয়েছে।
Je vais retourner à mon pays. Je vais retourner à mon pays. C'est vous qui a gaspillé mon billet. Alors, je vais mon billet. Je vais mon billet. Je vais mon billet. Je vais, je vais, je vais, je vais retourner en France. Je vais. Personne. Je vais retourner en France. Je vais mon billet. Tout le monde, ils ont tout cancellé. Ils ont tout cancellé. Quand ils cancellent, il faut occuper des gens. Il faut occuper des gens. Il n'y a rien à manger. Il n'y a rien à dormir. Je fais mon billet.
তিনি যা বলতে চাইলেন, মোদ্দা কথা হলো এক মিনিটও আর ভারতে নয়, দেশে ফিরতে চাইছেন, ফ্রান্সে ফিরতে চাইছেন এবং যারা টিকিট ক্যান্সেল করেছেন তারা ব্যবস্থা নেবেন। এক হাজারেরও বেশি ফ্লাইট ক্যান্সেল, চার দিন ধরে কার্যত বন্দি দশা কাটছে যাত্রীদের। কারো অনলাইনে কেউ কাউকে বিয়ে সারতে হচ্ছে, কারো মিটিং ক্যান্সেল হয়ে যাচ্ছে, কারো জয়েনিং পিছিয়ে যাচ্ছে। বলবো খুব পার্সোনাল স্যানিটারি ন্যাপকিনের অভাবে একটা বিভ্রাটের মধ্যে পড়েছেন, মানে ফিজিক্যালি মেন্টালি হ্যারাসমেন্ট বলতে যা বোঝায় তাই। বেশ কয়েকদিন ধরেই ইন্ডিগোর এই ফ্লাইট বিভ্রাটে কার্যত নাজেহাল যাত্রীরা। কিন্তু এ নিয়ে কি খুব বেশি চর্চা চলছে? চলবে না তো, কারণ পলিটিক্যাল নেতা নেত্রীরা যে বিষয়গুলো চান যে সাধারণ মানুষ কথা বলুক বা তাদের মধ্যে পৌঁছোক, চর্চায় থাকুক, সেগুলোই হয়। যখন যেমন এখন কে বেশি হিন্দু দরদি বা কেউ মুসলমান সম্প্রদায়ের কাছের মানুষ, এই নিয়েই একেবারে ভোটের বাজারে ধর্মীয় মেরুকরণের রাজনীতি চলছে। আর এই পলিটিক্যাল মার্কেটিং এ চর্চায় আসল যে জেনুইন সমস্যা সেগুলো নিয়ে এত বেশি হাইলাইট হচ্ছে না। এই সমস্যায় যারা ভুক্তভোগী, যেমন ইন্ডিগো ফ্লাইট ক্রাইসিস যে চলছে, তাতে যে যাত্রীরা হয়রানির শিকার হচ্ছেন তারা জানেন কি অবস্থার মধ্যে দিয়ে তাদের যেতে হচ্ছে। বেশ মানে প্রায় সপ্তাহখানেকের উপর হয়ে গেল এই ক্রাইসিস চলছে, আর চরম বিশৃঙ্খলা, সেই ছবিও আমরা দেখেছি। এগুলোই চলছে। কিন্তু হঠাৎ কেন এক সময় একেবারে দক্ষতার শিরোনামে থাকা এই বিমান সংস্থাটি হঠাৎ করেই কেন এই সমালোচনা কেন্দ্রবিন্দুতে? সেটা জানা যাচ্ছে যে নতুন যে সেফটি রুল, যেটা ডিজিসি এর আন্ডারে পড়ে, যেটা লাগু হওয়ার কথা ছিল চব্বিশে জানুয়ারি থেকে, সেটা লাগু হলো পঁচিশে নভেম্বরে, যেটাতে পাইলট এবং ক্রু মেম্বারদের রেস্ট টাইম বাড়ানো হয়েছে, ওয়ার্ক শিডিউলে অনেক চেঞ্জ করা হয়েছে, তাদের অনেকটা কি বলবো ফ্লেক্সিবিলিটি আনা হয়েছে তাদের ডিউটি চার্টে। যেমন আগে তাদের ছত্রিশ ঘন্টা রেস্ট টাইম ছিল, সেটা বাড়িয়ে আটচল্লিশ ঘন্টা করা হয়েছে। নাইট ল্যান্ডিং এ ছ ঘন্টা থেকে কমিয়ে দু ঘন্টায় আনা হয়েছে। প্রত্যেকের যে ডিউটি একটা ম্যাক্সিমাম ডিউটি ছিল বারো দশ থেকে বারো ঘন্টা, সেটা কমিয়ে ম্যাক্সিমাম ডিউটি আওয়ার দশ ঘন্টায় করা হয়েছে। আসলে তাদের একটু ফ্লেক্সিবিলিটি আনা হয়েছে, কারণ এর আগেও যখন একাধিক দুর্ঘটনার সময় কথা উঠে এসছে যে তারা প্রচন্ড প্রেশার নেয়, বিশেষ করে পাইলটরা, এর ফলে তারা কনসেন্ট্রেট করতে পারেন না এবং দুর্ভোগের শিকার হতে হয়। সেই জন্য একটি রুল চালু করা হয়েছে। এতে করে যেটা হয়েছে, প্রতিদিন যেখানে দু হাজারেরও বেশি ফ্লাইটস থাকে এবং ওয়ার্ক শিডিউলে এরকম চেঞ্জেস থাকলে যেখানে এমপ্লয়ি সংখ্যাও লিমিটেড, ঝপ করে যেটা হয়েছে একটা ক্রাইসিস তৈরি হয়েছে, প্রচুর ফ্লাইটস ক্যান্সেল হচ্ছে, ডিলে হচ্ছে, নাজেহাল সাধারণ মানুষ। এবং ইন্ডিগোর ক্ষেত্রে কেন হচ্ছে? কারণ ডোমেস্টিক ফ্লাইটস যে পরিষেবা ইন্ডিগোরই বেশি, এর ফলে এই চূড়ান্ত হয়রানির শিকার হচ্ছেন যাত্রীরা। ওয়ার্কলোড বেশি হলে পাইলটদের যে দুর্ঘটনা, যে সম্ভাবনার কথায় মাথায় রেখে এই চেঞ্জেস করা হয়েছে, সেখানেও সাধারণ মানুষের সমস্যা। এদিকেও তাই, যে হঠাৎ করে পুরো ব্যাপারটা ম্যানেজমেন্ট ঠিকঠাক না করে হঠাৎ করে একটা ওয়ার্ক শিডিউল চেঞ্জ হলে ভুক্তভোগী তো সাধারণ মানুষই হলো, গিনিপিগ সব ক্ষেত্রেই সাধারণ মানুষ। এবার সরকার কি ভূমিকা নিল? নির্বিকার। এতদিন পর মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য বলেছেন যে যেহেতু পরিষেবা টাকার বিনিময়ে দেয়া হয়, কোম্পানিগুলোকে তো দায়ভার নিতেই হবে। আর যথারীতি কেন্দ্রের দিকে আঙুল তিনি তুলেছেন। আর কেন্দ্র সরকার থেকে জানানো হয়েছে কোম্পানির অভ্যন্তরীণ সমস্যা বা অভ্যন্তরীণ উইকনেসের ফলেই এই ঘটনা হয়েছে। যে সিকিউরিটি রুল স্টার্ট হয়েছে বা লাগু হয়েছে সেটা তারা অ্যাডজাস্ট করতে পারেনি, ব্যাস দায়িত্ব শেষ। ফাইভ পার্সেন্ট যেখানে জিএসটি নেওয়া হয়, তাহলে কি আর কোনো দায়িত্ব থাকে না? এটুকুতেই সমস্ত দায়িত্ব শেষ। আট থেকে দশ হাজার টাকার যে টিকিট, সেখানে প্রায় আটশো টাকা এই জিএসটি বাবদ পরিষেবা সরকারের খাতায় যায়। সেই টিকিটের দাম এখন পঞ্চান্ন থেকে ষাট হাজার ছুঁয়েছে। মানে বিদেশে ঘোরার থেকে ডোমেস্টিক টিকিটের মূল্য বেশি। কি অবস্থা সাধারণ মানুষের! খুব প্রয়োজন না পড়লে তো তারা এই ফ্লাইটের টিকিটের কথা প্রয়োজন ছাড়া তো কেউ কাটে না, অন্তত আমার তো জানা নেই। বিলাসিতা কজন করেন? এই চার দিনে সরকার কি সার্ভিস দিয়েছে? এমনকি বিমান সংস্থার কি কোনো পেনাল্টি দেওয়ার দায়বদ্ধতা নেই, যেটা উন্নত দেশগুলোতে হয়ে থাকে? তাহলে ফোর ট্রিলিয়নের এই যে গালভরা অর্থনৈতিক কাঠামোতে দাঁড়িয়ে যাত্রী পরিষেবা দেওয়ার দায়বদ্ধতার কি সরকারের নেই? এই দায়বদ্ধতার অভাবেই তৃতীয় বিশ্বের তকমা আমাদের পিঠে সাঁটা রয়েছে। শুধুমাত্র ইলেকটোরাল বন্ডের টাকা দিয়েই সমস্ত দায় থেকে মুক্ত হওয়া যায়। যারা আট থেকে দশ হাজার টাকা টিকিটের দাম নিয়ে পরিষেবা দিতে না পেরে সমস্ত দায়ভার ঝেড়ে ফেলে, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছে সরকার তার কোনো হদিশ নেই।
এই সামগ্রিক বেসরকারীকরণ এবং এফডি এর এই যে কুফল, তা কিন্তু সাধারণ মানুষকেই ভুগতে হয়। নিজেদের মানে সাধারণ মানুষও যদি তাদের নিজেদের অধিকার সম্পর্কে সচেতন না হয়, তাহলেই শোষণ জীবন, অর্থ এবং এই সময় নিয়ে চলতেই থাকবে। এটা আমার জানা নেই যে কজন মানুষ এই বিশৃঙ্খলার জন্য বিমান সংস্থা এবং সরকারের এগেনস্টে আদালতের দ্বারস্থ হয়েছেন, কজন তথাকথিত হোয়াইট কলার যাত্রী ক্ষতিপূরণ চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন। আসলে প্রতিবাদ না থাকলে বেসরকারীকরণের ফাঁসে সাধারণ মানুষকে পিষে ফেলতে নিম্ন মেধার এইসব নেতা নেত্রীদের একটু হাত কাঁপবে না। এর মতামত কি এই বিষয়ে অবশ্যই জানাতে ভুলবেন না এবং সেই সঙ্গে আর্জি রইল যে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন সাবস্ক্রাইব করে, ডিজিটাল মাধ্যমে নিয়ম অনুযায়ী লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামীতে আরো কি কি শুনতে চান, দেখতে চান অবশ্যই জানাতে ভুলবেন না। নমস্কার।